চলে যান। টানার জায়গায় গাড়ি টানতে হবে, স্লো করার জায়গায় গাড়ি স্লো করতে হবে।
স্লো।
মাত্র সাত দিনে গাড়ি চালাইতেছেন রোডে, রাস্তায়, মেন রোড, এত বিজি একটা রোড, গাড়ি চালাইতেছেন, এখানে তাড়াহুড়ার কোনো কিছু নেই। আমরা ডানে যাব, কি করতে হবে?
ইন্ডিকেটর।
ইন্ডিকেটার দিতে হবে, সাথে সাথে দিয়ে দিবেন, কথার আগে কাজ করে ফেলবেন। হ্যাঁ হ্যাঁ, হালকা বামে নিয়ে তারপরে ডান দিকে।
হালকা বামে
নোমান আসলে ওই আমাদের একটা স্টুডেন্ট আছে, ও এই গাড়িটা একটু সাইড দিয়ে দেন, একটু বামে নিয়ে সাইড দিয়ে দেন। হ্যাঁ, ওটা ছেড়ে দেন। এই যে লুকিং গ্লাসে দিকে তাকান। হ্যাঁ, যখন একটা গাড়ি ওভারটেক করবে তখন কি করবেন?
স্লো করতে
চলে যান, চলে যান, স্লো করে, মানে ব্রেক ধরবেন। কেন ব্রেক ধরবেন?
ওভারটেক করে সে সামনে আসবে,
ওই গাড়িটা যদি কোনো কারণে আপনাকে চাপ দেয় তখন কিন্তু আপনি কি নিয়ন্ত্রণ হারিয়ে দেবেন, রাইট।
নিয়ন্ত্রণ হারাইতে পারি,
আবার ওই গাড়িটা অনেক সময় আপনার ইচ্ছা করে চাপ দেবে না, যদি আর একটা গাড়ি সামনে থেকে চলে আসে সে কিন্তু বাধ্য হয়ে কিন্তু সে বামে চাপে।
ও সামনে জায়গা নেবে, বামে যায় জায়গা নেবে,
আর আপনিও যদি এক্সেলেটার দেন আর ওই গাড়িও যদি বামে চাপায় তাহলেই লেগে গেল। তো এই কারণে আপনি যখন যে কোনো, মানে এই মুহূর্তে ভিডিওটা যারা দেখতেছেন সবার উদ্দেশ্যেই বলতেছি, যখন একটা গাড়ি ওভারটেক করবে তখন অবশ্যই ব্রেক চাপ দিবেন, স্লো করবেন, ব্রেক চাপ দিবেন।
গাড়ি স্লো করতে হবে।
যদি ব্রেক যদি চাপ না দেন তাহলে গাড়ি লেগে যাবে কিন্তু, এটা সবাই খেয়াল করবেন। তা আমরা চার রাস্তার একটা মোড়, আমরা সোজা যাব। সোজা যাওয়ার সময় আমরা অবশ্যই ডানে বামে আমরা ভালো করে তাকাবো, ওকে? হ্যাঁ, আস্তে আস্তে স্লো, আমরা আমাদের ডান দিকে তাকাতে হবে।
এই দিক ডান, ওই সাইডে বামে, এই সাইডে মারলে মারলে এই সাইডে ডাইন দিক দিয়ে মারবে, আর বাম দিকে কোনো অপশন নাই।
হ্যাঁ, সোজা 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 যাব। হ্যাঁ, ডান দিকে, ডান দিকে তাকাতে হবে আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, বাম দিকে আসার সুযোগ নাই। যখন আমরা এটা পার হয়ে যাব এরপর আবার আমাদের বাম দিকে তাকাইতে হবে।
বামে বামে
হ্যাঁ, আমরা সোজা যাব, সোজা যাবো। যাও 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 যাও, চলে যাও। হ্যাঁ, এই বামে রাখো, বামে রাখো, বামে রাখো, বামে রাখো। বুঝতে পেরেছেন? আপনার কিছু সমস্যা আছে, নিউট্রাল করেন, গিয়ার নিউট্রাল করেন। আচ্ছা, আপনার কিছু সমস্যা আছে, কি সমস্যা বলেন তো? মানে কি কি সমস্যা আমি ধরাই দিতেছি আমি, হ্যাঁ, এগুলো ঠিক করবেন।
নিজের ভুল তো আর নিজে ধরা যায় না।
হ্যাঁ, ধরা যায় না। তারপর আমি এর মধ্যেও বলে দিয়েছি, মানে নিজের বল নিজে ধরা যায় না, ঠিক আছে, বাট আমি কি কি প্রবলেমগুলো কিন্তু আমি ধরে দিয়েছি, কিন্তু তার মধ্যে একটা কি বলেন তো?
মোবাইল বার করলাম,
মোবাইল বের করেছেন এক, দুই নাম্বার হয়েছে কি বলেন? আমি বলে দিয়েছি, মনে করার চেষ্টা করেন।
ওই ইউটার্ন নেওয়ার সময় ইয়ে করছিলাম।
আচ্ছা আচ্ছা, ইউটার্ন নেওয়ার সময় আপনি এক্সিলেটার বেশি দেন, স্টিয়ারিং কাটেন কম।
কম দিবে।
এক্সিলেটার যতটুকু দিবেন হালকা করে এক্সিলেটার দিবেন, স্টিয়ারিংটা কাটবেন ততটুকু। এখন আমি এক্সাম্পল মনে করেন কোনো কারণে আমি এক্সিলেটারটা বেশি দিলাম আর স্টিয়ারিংটা কম কাটলাম, তাহলে কি হলো? আমার তো আমি গাড়িটা তো ঘুরে সারতে পারবো না, কারণ এক্সিলেটার দিলে কি গাড়ি দৌড় মারবে, দৌড় মারলে কি হবে?
দুর্ঘটনা হবে।
দুর্ঘটনা হবে। আপনি কি বিষয়টা বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ, সেই সাথে আর একটা ভুল আছে, কি বলেন? কাটাকাটি বেশি করেন। কাটাকাটি করা যাবে না, বেশি কাটাকাটি করা যাবে না। যেমন ব্যাগ চালানোর সময় কাটাকাটি একবার ডানে কেটে ফেলাইছেন, বামে কেটে ফেলাইছেন, আবার পিছনে ব্যাক গিয়ারে চালানোর সময় অনেক জোরেও আসছেন, তো এই এগুলো করা যাবে না। হ্যাঁ, তো এখানে দেখেন আপনার এই স্টুডেন্ট আপনারা একদিনে ভর্তি হয়েছেন। যেমন এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন এই ছেলেটা রোমান খুবই ভালো বোঝে। এরপরে এর নাম হচ্ছে জাহিদ, জাহিদও খুব মাশাআল্লাহ খুব ভালো বোঝে। এরপরে আর একটা আমাদের স্টুডেন্ট আছে।